সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই ভিডিও প্রেজেন্টেশনটিতে। এই ভিডিওটিতে আমি একটি মজার টপিক নিয়ে কিছু কথা বলবো, সেটি হচ্ছে Cache Memory। তো আপনারা পত্রিকায় কম্পিউটার বা ল্যাপটপের বিজ্ঞাপনে প্রসেসরের বর্ণনার ক্ষেত্রে দেখে থাকবেন যে বলা থাকে cache memory L2 3 megabyte বা cache memory L3 4 megabyte. তো এখানে যে Cache Memory কথাটা বলছে, তো সেটি আসলে কি এবং এটা আসলে আমাদের কম্পিউটিংয়ে কিভাবে কাজ করে সেটাই আমি এখানে দেখাবো। তো চলুন প্রথমেই জেনে নেই যে Cache Memory আসলে কি। Cache Memory সংজ্ঞাটিকে বাংলা করলে অনেকটা এরকম দাঁড়ায় যে Cache Memory হচ্ছে খুব ছোট আকারের ও খুব দ্রুত কাজ করতে পারে এমন এক ধরনের মেমোরি যা বারবার খোঁজা হচ্ছে বা ব্যবহৃত হচ্ছে এরকম ডাটাকে মেইন মেমোরি থেকে নিজের কাছে কপি করে রাখে। তো সংজ্ঞাটি যদি খুব কঠিন মনে হয়, আপাতত জাস্ট এটুকু বুঝলেই চলবে যে এটা আসলে কিছুই না, এটা একটা ছোটোখাটো মেমোরি যা খুব দ্রুত কাজ করতে পারে। তারপর চলুন দেখে নেই যে এটা কেন আমাদের দরকার। এই বিষয়টি আমি একটি উদাহরণ দিয়ে বলতে চাই। ধরে নিন যে একটি লাইব্রেরিতে একটি ছোট ছেলে আসলো এবং সে লাইব্রেরিয়ানের কাছে একটি বই চাইলো। তো লাইব্রেরিয়ান তাকে অপেক্ষা করতে বলল এবং সে তার টেবিলের পিছনে শেলফের দিকে বইটি খুঁজতে চলে গেল। কিছু সময় পর সে বইটি নিয়ে আসলো এবং ছেলেটিকে দিল। ছেলেটি মোটামুটি খুশি মনে বইটি নিয়ে বাড়ি চলে গেল। কিছুদিন পর সে বইটি ফেরত দিতে আবার লাইব্রেরিতে আসলো এবং লাইব্রেরিয়ানের কাছে বইটি জমা দিয়ে সে চলে গেল। তো লাইব্রেরিয়ান তার কাছ থেকে বইটি নিয়ে আবার শেলফের দিকে গিয়ে রেখে আসলো বইটি। তো ওই একই দিনে আরেকটি ছোট মেয়ে আসলো লাইব্রেরিতে এবং সে লাইব্রেরিয়ানের কাছে ওই একই বইটি চাইলো। তো লাইব্রেরিয়ানকে আবার শেলফের দিকে যেতে হলো বইটি খুঁজে আনতে এবং সে নিয়ে আবার টেবিলের কাছে আসতে হলো। তো বইটি মেয়েকে দেওয়ার পর মেয়েটিও মোটামুটি খুশি মনে চলে গেল। তো এখানে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি যে পাঠকরা একই বই বারবার চাচ্ছে, বাট প্রতিবারই লাইব্রেরিয়ানকে শেলফের দিকে যেতে হচ্ছে, বইটি খুঁজতে হচ্ছে, তারপর আবার সেটি তার টেবিলের কাছে নিয়ে আসতে হচ্ছে। তো আমি জিজ্ঞাসা করছি, এই পুরো সিস্টেমটিকে আর একটু দ্রুত করার কি কোনো উপায় আছে বা কোনোভাবে কি করা যায় কিনা? আমার মাথায় একটি আইডিয়া আছে। আমি কি কাজটি করলাম, আমি লাইব্রেরিয়ানকে একটি ছোট বক্স দিয়ে দিলাম যেখানে সে 9 থেকে 10টির মতো বই রাখতে পারে এবং তাকে আমি বলে দিলাম যে যখনই কোনো পাঠক কোনো বই ফেরত দিবে তখন সেটি শেলফে না রেখে প্রথমে কিছু সময়ের জন্য এই বক্সে রেখে দিবে। তো এর ফলে হলো কি, এখন যখন দ্বিতীয় পাঠক আবার সেই বইটি একই বই চাচ্ছে, একই বইয়ের জন্য লাইব্রেরিয়ানকে জিজ্ঞাসা করলো, সে প্রথমে দেখবে যে সেই বইটি ওই ছোট বক্সটিতে আছে কিনা, যেটা খুব দ্রুত হয়ে যাচ্ছে। তো যদি সে ওইখানে পেয়ে যায় তাহলে আর তার শেলফের দিকে যেতে হচ্ছে না। তো এর ফলে আমার অনেকটা সময় বেঁচে যাচ্ছে।
তো এখানে এই উদাহরণটিতে আসলে ক্যাশ মেমোরির সাথে এর সম্পর্কটা কি? আসলে এখানে পুরো বিষয়টি ক্যাশ মেমোরির সাথে তুলনা করা যায়। যদি আমি এই পুরো লাইব্রেরিটিকে একটি মেইন মেমোরির মতো চিন্তা করি, তাহলে এই ছোট বক্সটি আসলে ক্যাশ মেমোরির মতো কাজ করছে। এরপর চলুন দেখে নেই যে ক্যাশ মেমোরি আমাদের কম্পিউটারে কিভাবে কাজ করে। প্রথমেই আমি একটি ক্যাশ মেমোরি আছে এরকম একটি কম্পিউটারকে আমি তিনটে ভাগে ভাগ করে নিচ্ছি, সিপিইউ, ক্যাশ এবং মেইন মেমোরি। এখানে ক্যাশ আকারে খুব ছোট হয়, আমি প্রথমেই বলেছিলাম যে 3 মেগাবাইট বা 4 মেগাবাইটের মতো থাকে। আর মেইন মেমোরিকে আপনারা তুলনা করতে পারেন একটি হার্ড ডিস্কের মতো। এখন আমরা যখন কম্পিউটারে কোনো ফাইল খুঁজি যেটা আমাদের হার্ড ডিস্কে বা মেইন মেমোরিতে স্টোর করা আছে, সিপিইউ প্রথমে যে কাজটি করে সে আগে ক্যাশ মেমোরির কাছে যায় এবং দেখে যে ফাইলটি সেখানে আছে কিনা। তো প্রথমে ফাইলটি ক্যাশ মেমোরিতে থাকে না, তো এর ফলে সিপিইউ তার দ্বিতীয় অপশন মেইন মেমোরি বা হার্ড ডিস্কের কাছে চলে যায় এবং সেখানে সে ফাইলটি পেয়ে যায়। তো এর মধ্যে ক্যাশ মেমোরি একটি কাজ করে, সে করে কি যে এইমাত্র যেই ফাইলটি খোঁজা হয়েছে সেই ফাইলটি সে মেইন মেমোরি থেকে নিজের কাছে কপি করে নেয়। তো এর ফলে হচ্ছে কি যে ব্যবহারকারী যদি দ্বিতীয়বার আবার সেই ফাইলটি খুঁজে, তখন সিপিইউ সেই আগের মতোই আগে ক্যাশ মেমোরিতে দেখে নেবে যে ফাইলটি সেখানে আছে কিনা, এবং যখন এবার ফাইলটি সেখানে পেয়ে যাচ্ছে তো তার আর মেইন মেমোরির দিকে যাওয়ার প্রয়োজন হচ্ছে না। তো ক্যাশ মেমোরিতেই ফাইল খোঁজার কাজটি যেহেতু বেশ দ্রুত হয়ে যাচ্ছে, তো আমার অনেকটা সময় বেঁচে যাচ্ছে এই মেইন মেমোরিতে না যাওয়ার কারণে। এভাবেই মূলত ক্যাশ মেমোরি আমাদের কম্পিউটারে কাজ করে। এই টেবিলটি থেকে আমরা বিভিন্ন রকম মেমোরির কাজ করার গতি সম্পর্কে কিছুটা পরিষ্কার ধারণা পাবো। এখান থেকে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে একটি L1 cache memory বা লেভেল 1 ক্যাশ মেমোরি একটি সাধারণ র্যাম থেকেও প্রায় 6 গুণের মতো দ্রুত কাজ করতে পারে। তো এখন আমরা যদি আমাদের ক্যাশ মেমোরি ব্যবহার করার সুবিধাগুলোকে একটু পয়েন্ট আউট করি, তাহলে দেখতে পাবো যে এটি আমাদের সময় বাঁচিয়ে দিচ্ছে, আমাদের কম্পিউটারকে দ্রুত কাজ করতে সহায়তা করছে, অনেক কম জায়গা খরচ করছে, এবং এটার বিভিন্ন লেয়ার রয়েছে, লেভেল 1, লেভেল 2, লেভেল 3, আর এটি বিদ্যুৎও অনেক কম খরচ করে। এবার আমি ক্যাশ মেমোরি সম্বন্ধে কিছু সাধারণ প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব। যেমন এই প্রশ্নটি করাই যেতে পারে যে ক্যাশ মেমোরি যদি এতই দ্রুত হয় তবে মেইন মেমোরি হিসেবে কেন আমরা ক্যাশ ব্যবহার করছি না? হ্যাঁ, এটা করা সম্ভব। ক্যাশ মেমোরিতে আসলে যেই টেকনোলজিটি ব্যবহার হয় সেখানে আসলে একটু উন্নত মানের ইলেকট্রনিক্স ব্যবহার করা হয়ে থাকে। তো এখন আমরা মেইন মেমোরি বা একটু বড় আকারে যদি সেই টেকনোলজিটি ব্যবহার করতে চাই তো আমাদের খরচটা অনেক বেড়ে যাবে। তো এর জন্যই মূলত মেইন মেমোরি হিসেবে আমাদের ক্যাশ মেমোরির টেকনোলজিটি ব্যবহার হয় না।
আরেকটি কোশ্চেন এখানে করা যায় যে আমরা যদি একই ফাইল বারবার না খুঁজি তখন এটি কিভাবে কাজ করবে? আসলে এই অবস্থায় ক্যাশ মেমোরি তেমন বিশেষভাবে কাজ করবে না, যেহেতু বারবার একই ফাইল খোঁজা হচ্ছে না, সে তখন একটি স্বাভাবিক নর্মাল মেমোরির মতোই কাজ করবে। তো এই ছিল ক্যাশ মেমোরি সম্বন্ধে ছোটোখাটো একটি প্রেজেন্টেশন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসলে ক্যাশ মেমোরি বিষয়টি একটু বেশ বড়, তো এখানে অনেক বিষয়ই পরিষ্কারভাবে বলা হয়নি। আর একটু বিশদভাবে জানতে হলে আপনারা উইকিপিডিয়ার এই লিঙ্কটি থেকে ঘুরে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।